निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मआसी की ज़रूरत, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो आमाल है चारा, एक वक्त में हलाक जो आमाल है चारा।
এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন,
আল্লাহ আল্লাহুম্মা উম্মতি উম্মতি।
বললেন আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে লাগলেন, আমার উম্মত, আমার উম্মত বলে রসুল আসমানের দিকে হাত উঠাইয়া আল্লাহর কাছে বারবার একই কথা, আমার উম্মত, আমার উম্মত বলে দোয়া করি। মুসলিম শরীফের আরও একটা বর্ণনা হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বিশেষ দোয়া কবুল হওয়ার ক্ষমতা দিয়েছেন। নবীরা দোয়া করলেই কবুল হয় এটা ঠিক, কিন্তু উম্মতের ব্যাপারে এমন কিছু দোয়া করা মাত্র দেরি, কবুল হইতে দেরি হবে না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়া আমাকেও এমন অনুমতি, এমন অফার আমাকেও দেওয়া হয়েছে, কিন্তু আমি রসুল এটাকে দুনিয়াতে ব্যবহার করি নাই কখনো, আখেরাতের জন্য আমি বাকি রাখছি, আখেরাতে আমি আমার উম্মতের জন্য দোয়া করব। তাহলে আল্লাহ রসুল মুসলিম শরীফের হাদিসের কি বর্ণনা? আল্লাহুম্মা উম্মতি উম্মতি। এই যে আল্লাহুম্মা উম্মতি উম্মতি বলে দোয়া করলেন, রসুল যেদিন দুনিয়াতে আগমন করেছেন, রসুল যেদিন দুনিয়াতে আগমন করেছেন ওই দিনও রসুল এই একই বাক্য বলেছিলেন। কিভাবে? আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব বলেন, রসুলকে যখন, আমি গত সপ্তাহে শোনাইছি, রসুলকে যখন আল্লাহ রসুলের দাদা মা আমেনার কাছ থেকে নিলেন, নেওয়ার পরে ওই যে মক্কার মানুষ বৃষ্টি চাইছিল সেখানে নিয়ে গেলেন। আব্দুল মুত্তালিব লক্ষ্য করে দেখলেন এই ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা, এই বাচ্চার ঠোঁটগুলা লড়ে, ঠোঁটগুলা নাড়াচাড়া করতেছে, মনে হয় কিছু বলতে চায়, কিন্তু আওয়াজ আসতেছে না ভিতর থেকে।
দাদা আব্দুল মুত্তালিব বলেন, শিশু মুহাম্মদ ঠোঁটগুলি নড়ায়, আমি চিন্তা করলাম এই বাচ্চা কি যেন বলতে চায়, কি যেন বলবে, এজন্য আমি আমার কানটা ছোট্ট বাচ্চা মুহাম্মদের মুখের সাথে লাগাইলাম। যখন কান মুখের সাথে লাগাইলাম, আমি শুনতে পাইলাম আল্লাহর নবী এই শিশু বাচ্চা ডাক দিয়া বলে, উম্মতি উম্মতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শিশু মুহাম্মদ তখনও বললেন উম্মতি উম্মতি। এর একটা অর্থ হলো, এটা তো সংক্ষিপ্ত বাক্য, সংক্ষিপ্ত কথা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে হাসরের ময়দানে, এত কঠিন মুসিবতের দিনে আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মত যেন আপনার থেকে মুক্তি পেয়ে, নাজাত পেয়ে, জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতি হতে পারে। এই উম্মতি উম্মতি বলার মাকসাদ এটা, এই সংক্ষিপ্ত শব্দের অর্থ এটা। তো নবীজি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে আগমন করলেন, ওই দিনও আপনার আমার জন্য উম্মতি উম্মতি বলে কান্না করলেন। এরপরে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের প্রচার প্রসার করার জন্য মক্কা থেকে উনি তায়েফে গেলেন, মদিনার থেকে তায়েফে গেলেন, মক্কা থেকে তায়েফে গেলেন, ওনার একটা দিলের ভিতরে বড় আশা ছিল যে তায়েফ হলো আমার নানার দেশ, নানার এলাকা, এই এলাকার মানুষ আমাকে হয়তো নবী বলে স্বীকৃতি দিবে, মানবে। এজন্য ওনার পালক পুত্র জায়েদ ইবনে হারেসাকে নিয়ে রসুল তায়েফের ময়দানে গেলেন। তায়েফে যাওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিলেন মানুষের মধ্যে, মানুষেরা পাথর নিক্ষেপ করলো, এটা আমরা ঘটনা জানি। এলাকার যুবকেরা রসুলের দিকে পাথর ছুঁড়ে মারল, নিক্ষেপ করলো, রসুল রক্তাক্ত হয়ে গেলেন, জমিনে বসে গেলেন। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা আল্লাহর পয়গাম্বরের কাছে আসলেন। আয়েশা বলেন, নবী, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনাকে যে পাথর নিক্ষেপ করা হয়েছে, শরীর থেকে যে রক্ত বের হইল, শরীর থেকে রক্ত বের হয়েছে, এই রক্ত যেন জমিনের ভিতরে না পড়ে, এই হুকুমটাও আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। জমিনে যদি আপনার শরীরের এক ফোঁটা রক্ত জমিনের ভিতরে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরা পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন। ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইয়া দিছেন, আপনি শুধু একবার বলবেন তায়েফবাসীকে হালাক করে দেওয়ার জন্য, আল্লাহ তো অনুমতি দিছেনই, আপনি শুধু বলবেন আমি জিবরিল তায়েফবাসীকে দুই পাহাড়ের চিপায় ফেলে ধ্বংস করে দিব, হালাক করে দিব। এ মুসলমান, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এতটুকু বললেন, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহর নবী বলেন, জিবরিল, আল্লাহর কাছে আমি তওবা করি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাই। ও আল্লাহ, আপনি তায়েফবাসীকে মাফ করে দেন, তারা তো বুঝে নাই, আমি নবীকে তারা চিনতে পারে নাই, আমাকে চিনে নাই বলেই তো তারা আমাকে পাথর নিক্ষেপ করেছে। আমি নবী রাগান্বিত হই নাই, আমি তাদের প্রতি নারাজ আমি হই নাই। আপনি আল্লাহ যদি নারাজ হয়ে তাদেরকে ধ্বংস করে দেন, আমি দ্বীন ইসলামের প্রচার প্রসার কাদের মধ্যে করব? কারা ইসলাম গ্রহণ করবে, কারা দ্বীন ও ইসলামকে কিয়ামত পর্যন্ত টিকায় রাখবে? এজন্য আল্লাহুম্মা গফির লিকওমি, ও আল্লাহ আপনি আমার জাতিকে মাফ করে দেন, ফাইন্নাহুম লা ইয়ালামুন, কারণ তারা জানে না, তারা বুঝে না। সুবহানাল্লাহ। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এখানে দোয়া করলেন। সমস্ত ওলামায়ে কেরাম একমত এখানে, ওই দিনের দোয়া শুধুমাত্র তায়েফবাসীর জন্য দোয়া ছিল না মুসলমান, ওই দিনের দোয়াটা আমাদের জন্যও ছিল। কারণ এই 1400 বছর পরে আইসা আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরোধিতা করি কি করি না? মুসলমান দাবি করি, রসুলকে কষ্ট দেই কি দেই না? রসুলকে কষ্ট দেই, অনবরত আমরা কষ্ট দেই, দিনে রাত্রে কষ্ট দেই রসুল। কিন্তু আল্লাহ আমাদেরকে হালাক করে দেন না। একমাত্র কারণ হলো ওই দিন যদি রসুল দোয়া না করতেন, আর ওই দিন যদি রসুল আমাদের নামে বদদোয়া করতেন তায়েফবাসীর জন্য, তাহলে পৃথিবীতে যত মানুষ আসতো আর রসুলের অবাধ্য হইতো, রসুলের নাফরমানি করতো, তত মানুষ নাফরমানি করা দেরি, এই লোকটা ধ্বংস হইতে দেরি হইতো না। এটা আমাদের জন্য বড় অনুগ্রহ আর দয়া, বড় অনুগ্রহ। রসুল আমাদেরকে কতটা ভালোবাসলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যখন ওহী নাজিল হইতো, ওহী নাজিলের সময় রসুল বলছেন কাদার রূহ আইয়াখরুজ, যখন ওহী নাজিল হইতো তখন আমার রসুলের মনে হইতো যে আমার রূহটা বের হয়ে যাইতেছে, এতটা কষ্ট হইতো আমার। উটের উপরে বসা থাকলে, হাদিসের বর্ণনা এসেছে এমন যে উটের উপরে বসা থাকলে উট শুয়ে যাইত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বীর বাহাদুর ছিলেন, উনি বলেন একদিন রসুল আমার কাঁধের উপরে হাত রাখছেন, এমত অবস্থাতে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, আয়াত নাজিল হয়েছে, আমার কাছে মনে হয়েছে সারা পৃথিবী যেন আমার কাঁধের উপরে উঠায় দেওয়া হয়েছে, এতটা ভারী মনে হইতেছিল আমার কাছে। ওহী এতটা ভারী জিনিস। উট লাফানো শুরু করে দিত, শুয়ে যাইত, দাঁড়ানো থেকে শুয়ে যাইত, বসে যাইত। রসুল বলেন এত কষ্ট হইতো আমার ওহী নাজিলের সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সূরায়ে দুহাটা নাজিল করলেন, আল্লাহ তাআলা জানাই দিলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দুহাটা যখন নাজিল করলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বরকে বলেন, নবী বলুন, আমার সাথে পড়ুন। আল্লাহর পয়গাম্বর সূরা দুহা পড়তে লাগলেন। পড়তে পড়তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত করলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যখন এই আয়াতে কারিমা পর্যন্ত গেলেন, আয়াতের অর্থ হলো, নবী, আপনার রব অচিরেই আপনাকে সন্তুষ্ট করবেন, আপনাকে খুশি করবেন, আপনার রব আপনাকে নারাজ করবেন না, আপনাকে খুশি করে দিবেন। এই আয়াত পর্যন্ত যখন পৌঁছলেন, আল্লাহর পয়গাম্বর জিবরিলকে বলে, ভাই জিবরিল, তুমি থামো, আমি যদিও জানি আমার কষ্ট হয়, ওহী নাজিলের সময় আমার কষ্ট হয়, তবুও আমি এই জায়গায় একটা সুযোগ পাইলাম, এই সুযোগটা আমি কাজে লাগাইতে চাই, সুযোগটা আমি কাজে লাগাইতে চাই। কিভাবে কাজে লাগাবো? যখন আল্লাহর পয়গাম্বরকে বলা হলো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে আপনাকে অচিরেই সন্তুষ্ট করে দিবেন, আপনার রব আপনাকে খুশি করে দিবেন। দেখেন, এখানে একটা কথা, সমস্ত নবীর ক্ষেত্রে আল্লাহ তাআলার পয়গাম ছিল, আল্লাহ তাআলার বাণী ছিল, ও নবীরা, তোমরা যদি আমি আল্লাহকে সন্তুষ্ট না করো, খুশি না করো, তোমাদের কোনো গতি নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেছেন, ও নবী, আপনি আমাকে কি সন্তুষ্ট করবেন, আমি আল্লাহই আপনাকে সন্তুষ্ট করে দিব। আল্লাহু আকবার। আমি আল্লাহই আপনাকে সন্তুষ্ট করব, আপনি আমাকে কি সন্তুষ্ট করবেন? এখানে তো আপনি আমাকে সন্তুষ্ট করবেন বিষয়টা এমন না, আমি আল্লাহ যা লাগে, যখন যেটা লাগে, আমি আপনাকে ওইটাই দিয়ে আপনাকে সন্তুষ্ট করব। এই জন্য সমস্ত নবীদের ব্যাপারে বলা হয় ওরা ছিল আশেক। আশেক মানে প্রেমিক, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ ছিলেন মাশুক। কিন্তু আমাদের নবীর ক্ষেত্রে কথা হলো, আল্লাহ নিজে আশেক, আমাদের নবী হইলেন মাশুক। আমাদের নবীকে আল্লাহ স্বয়ং নিজেই ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ বললেন, আমি আপনাকে সন্তুষ্ট করব, খুশি করে দেব আমি আল্লাহ। মুসলিম শরীফের এই 202 নম্বর হাদিস যেটা শুরুতে বললাম, এখানেও আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠাইলেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আল্লাহ বললেন, জিবরিল যাও, মুহাম্মদের কাছে যায় বলো, তাকে জিজ্ঞাসা করো কেন সে কাঁদে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে উম্মতি উম্মতি বললেন, আল্লাহর নবী বললেন, জিবরিল, আমার এখানে কান্না করার একটা কারণ, হাশরের ময়দানে আমি যেন সমস্ত উম্মতের মধ্যে লজ্জিত না হই আমার উম্মত নিয়ে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন জিবরিলের মাধ্যমে, হে জিবরিল, তুমি জানায়া দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সানুরদিকা, আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিব, আমি আল্লাহ খুশি করে দিব।
আমি আপনাকে কখনো অসন্তুষ্ট করব না, আল্লাহ জানায়া দিলেন। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই আয়াত যখন রসুলের উপর নাজিল হইল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কাছে যখন হাত বাড়ায়া দোয়া করলেন, আল্লাহ, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে ওহী নিয়ে আসলেন, আপনি জানায়া দিয়েছেন অচিরেই আপনি আমাকে সন্তুষ্ট করবেন, আপনি আমাকে খুশি করে দিবেন। ও আল্লাহ, আমি কখনোই খুশি হব না ততক্ষণ পর্যন্ত আমি নবী সন্তুষ্ট হব না, ততক্ষণ পর্যন্ত আমি নবী রাজি হব না, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হইতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, লাম আরদা, আমি তো খুশি হব না, হাত্তা আকুনা, যে উম্মতি, আমার একজন উম্মত জাহান্নামে থাকবে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খুশি হব না। আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে জান্নাতে না আসবে সকল উম্মত, ততক্ষণ পর্যন্ত আমাকে আপনি খুশি করতে পারবেন না। এই হইল আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের বর্ণনা এসেছে এমন, একদিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। জিবরিল আমিন আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দিলেন। এক নম্বর প্রস্তাব হলো, ও নবী, আপনি যদি চান আপনার উম্মতের মধ্যে 70,000 উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। আরেকটা প্রস্তাব দিলেন, হাদিসের আরেকটা বর্ণনা, প্রস্তাব দিলেন আপনার উম্মত যত আসবে কিয়ামত পর্যন্ত এই সকল উম্মতের মধ্যে অর্ধেক উম্মত হবে বিনা হিসাবে জান্নাতি, আর বাকি উম্মতগুলার হিসাব নেওয়া হবে, হিসাবের পরে যদি জান্নাতি হয় জান্নাতে যাবে, অন্যথায় জাহান্নামে যাবে। এই দুইটা প্রস্তাব আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই ওহী নাজিল হলো, আল্লাহ রসুলের পাশে বসা ছিলেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, উমর, এমন একটা প্রস্তাব, এই প্রস্তাব কি মেনে নিব আমি? খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমাদের সাহাবাই কেরামের সংখ্যা হলো আমরা প্রায় 1.25 লক্ষ, এখান থেকে যদি 70,000 উম্মত বিনা হিসাবে জান্নাতে যায়, সাহাবীদের ভিতরেই তো অনেক সাহাবী বাকি থাকবে যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে না। ও নবী, আমার মনে হয় এই প্রস্তাবটা গ্রহণ করার মতো না। আল্লাহর পয়গাম্বর জিবরিলকে পাঠাইয়া দিলেন, ভাই জিবরিল, তুমি চলে যাও, আল্লাহর কাছে জিজ্ঞাসা করো অন্য কোনো প্রস্তাবনা আছে কিনা, অন্য কোনো অফার আছে কিনা। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, আবার ফিরে আসলেন। আল্লাহর নবীকে এসে ডাক দেয়া বলে, আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিছেন, আপনার উম্মতের ভিতরে 70,000 উম্মত তো বিনা হিসাবে জান্নাতে যাবে, এই ফায়সালা তো ঠিকই আছে। তবে আপনার এই 70,000 উম্মতের প্রত্যেক উম্মত, একজন উম্মত আরও 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যেতে পারবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে 70,000 উম্মত যদি একজন উম্মত 70,000 নিতে পারে, আপনি গণনা করে দেখতে পারেন এখন কতজন উম্মত এমন হবে যে উম্মতেরা বিনা হিসাবে জান্নাতে যাবে। 500 কোটি উম্মত হবে, প্রায় 500 কোটি, যারা বিনা হিসাবে জান্নাতে যাবে রসুলের প্রস্তাবনার মাধ্যমে। রসুল আল্লাহর কাছে দোয়া কবুল করায় নিলেন, আল্লাহ তাআলার ফায়সালা হলো এমন। তাহলে এতগুলা উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ালু ছিলেন আমাদের প্রতি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী এবং মুসলিমের দুই হাদিসের কিতাবেরই বর্ণনা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পয়গম্বরের কাছে যখন কোনো ওহী নাজিল হতো, কোনো ইবাদতের ক্ষেত্রে, বিধানের ক্ষেত্রে ওহী নাজিল হতো, আর ওই বিধানের ভিতরে একটা হলো সহজ পদ্ধতি, আরেকটা হলো কঠিন পদ্ধতি। এই দুই পদ্ধতির ভিতরে রসুল কোনটা গ্রহণ করতেন? আম্মাজান আয়েশা বলেন, যেই কাজটা, যেই প্রস্তাবনাটা সহজ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সহজ প্রস্তাবনা, ওই সহজ বিধানটাকেই আল্লাহর নবী গ্রহণ করতেন। কঠিনটাকে রসুল নাকুচ করে দিতেন, কঠিনটাকে রসুল প্রত্যাখ্যান করতেন। কারণ হলো একটা, উম্মতের সহজতার জন্য, উম্মতের সহজকরণার্থে, উম্মত যাতে সহজেই ইবাদতটা করতে পারে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কতটুকু ভালোবাসতেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গিয়েছে, কোথায়? মেরাজে গিয়েছে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পাশাপাশি বসে আল্লাহর সাথে রসুলের সাথে কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, নবীর সাথে যখন কথা হয়, আল্লাহর সাথে যখন কথা হয়, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, নবী আপনি আসলেন দুনিয়ার থেকে, আপনি একজন মেহমান, আমি মেজবান, আমার কাছে এসেছেন, আপনি কি নিয়ে এসেছেন আমার জন্য? মেহমান তো মেজবানের বাড়িতে গেলে কোনো না কোনো কিছু নিয়ে যায়, আপনি কি নিয়ে এসেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এটা পারেন তো সবাই? পারেন? কোথায় পড়তে হয়? কোথায় পড়তে হয়? নামাজের বৈঠকে পড়তে হয়। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমার তো তেমন কোনো ইবাদত নাই, আমি শুধু ভালো ইবাদতগুলো আপনার জন্য আমি আপনার কাছে নিয়ে এসেছি, আপনার বাড়িতে আমি মেহমান হয়েছি, এইগুলো আমার ইবাদত, আমি এগুলি প্রস্তাবনা পেশ করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী, আপনি আমার কাছে চান, আমি আল্লাহ আপনাকে তাই দান করব। আপনি এখন যা চাবেন তাই পাবেন। আপনাকে এত সম্মান করে দুনিয়া থেকে আমি উঠায় নিয়ে আসলাম, আমার দরবার, আমার সিংহাসন, আমার আরশ পর্যন্ত আপনাকে নিয়ে আসলাম। আপনি শুধু চাবেন, আমি আল্লাহ দান করব। আল্লাহর পয়গাম্বর তখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যেটা দাবি করলেন, আল্লাহ, আমি দুনিয়ার থেকে আপনার আরশ পর্যন্ত এসেছি, আপনার পাশে আমি বসেছি। ও আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়ার আমার সন্তানাদিকে আমি চাই না, আমার বিবি বাচ্চা আমি চাই না, আমার চাচাদেরকে আমি চাই না, আমার আত্মীয় স্বজন কাউকে আমি চাই না। আল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস চাই, সেটা হলো গুনাহগার উম্মতগুলোকে চাই। কোন উম্মত? বলেন সবাই, কোন উম্মত? গুনাহগার উম্মতগুলোকে আমি চাই। হাশরের ময়দানে যখন আমার উম্মতেরা দাঁড়াবে, আপনি তো কহার রূপ ধারণ করবেন, রাগান্বিত হয়ে যাবেন। আমার উম্মত কিয়ামতের ময়দানে ভয় পাবে, আমার উম্মত আতঙ্কের ভিতরে পড়ে যাবে। আমার যেই সমস্ত উম্মতদের ব্যাপারে আপনি জাহান্নামের ফয়সালা করে দিবেন, ও আল্লাহ, আমি আপনার কাছে এটাই চাই, যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হবে, আমি নবী তাদের ব্যাপারে সুপারিশ করব, আর আপনি সুপারিশ কবুল করে করে এই উম্মতদেরকে জান্নাতি বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাশরের ময়দানে এই অনুমতি দেওয়া হবে, নবী আপনি শাফি তুশাফা, আপনি শুধু শাফাত করেন, আমি আল্লাহ তাআলা আপনার প্রতিটা শাফাত গ্রহণ করে নেব। হাদিসে তো এমনও আছে, আল্লাহর পয়গম্বরের কাছে একবার সংবাদ পৌঁছবে, জান্নাতে অবস্থান করতে করতে আপনার একজন মাত্র উম্মত জাহান্নামে আছে, একজন মাত্র উম্মত জাহান্নামে আছে। রসুল অস্থির হয়ে যাবেন, রসুল ব্যাকুল হয়ে যাবেন, আমার একজন উম্মত এখনও জাহান্নামে আছে, তাকে কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছানো যায়, আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবেন। হাদিসের বর্ণনা এমন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দানে সিংহাসন হবে দুইটা। সিংহাসন হবে কয়টা? দুইটা সিংহাসন হবে। একটা হবে আল্লাহ তাআলার সিংহাসন, আরেকটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিংহাসন। রসুলের মর্যাদা, মাকামে মাহমুদ, রসুলের এত বেশি মর্যাদা, এজন্য আল্লাহর পাশে রসুলের একটা সিংহাসন থাকবে। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিংহাসনে বসবেন না। কারণ সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি হাশরের ময়দানে বিপদে পড়ে যাই, সাহাবায়ে কেরাম, আমরা যদি কোনো নেকের কারণে, বদ আমলের কারণে যদি আটকা পড়ে যাই, তাহলে আমরা আপনাকে কোথায় খুঁজে পাব? রসুল বলেছেন, তিন জায়গায় খুঁজে পাবা। কয় জায়গায়?
বলেন সবাই, কয় জায়গায়? তিন জায়গায় খুঁজা পাবা। তার ভিতরে 1 নাম্বার জায়গা হলো পুলসিরাতের পুলের পাশে আমাকে পাবা। পুলসিরাতের পাশে আমাকে পাবা, কারণ আমি দেখব ওইখানে দাঁড়ায়া দাঁড়ায়া আমার কোন গুনাহগার উম্মত যেন পুলসিরাতে পার হইতে গিয়ে জাহান্নামের তলদেশে পড়ে যায়, আমি রসুল তো ওই উম্মতকে হাতে ধইরা ধইরা আমি পুলসিরাতের পুলটা পার করায় দিব। হাসরের ময়দানে আমাকে পুলসিরাতের পুলের পাশে পাবা। 2 নাম্বার জায়গা যেখানে পাবা সেটা হলো যখন বান্দার যেখানে আমলনামা ওজন দেওয়া হবে মিজানের পাল্লার পাশে পাবা। মিজানের পাল্লার পাশে কেন? রসুলকে জিজ্ঞাসা করা হলো, রসুল বললেন, আমার গুনাহগার উম্মত যখন তার আমল যখন ওজন করা হবে, ওই ওজন করার সময় আমার উম্মতের যখন আমলনামা হালকা হবে, তখন আমি রসুল আমার হাতটা এই আমলনামার পাল্লার ভিতরে উঠায় দিব। আমার হাত এতটা ওজন হবে, তার বদির পাল্লা হালকা হয়ে যাবে আর নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। এই হলো রসুল বলেন, আমাকে মিজানের পাল্লার পাশে তোমরা পাবা। আর 3 নাম্বার যে জায়গায় পাবা সেটা হলো আল্লাহর আরশের পাশে, আল্লাহর কুরসির পাশে আমার একটা কুরসি থাকবে, সেখানে আমাকে পাবা। বড় আশ্চর্যের ব্যাপার হলো রসুল এই কুরসির ভিতরে, চেয়ারের ভিতরে বসবেন না উনি। আল্লাহ তাআলা বারবার বলবেন, নবী আপনাকে আমি এত মর্যাদা আর সম্মান দিলাম, আপনার জন্য একটা চেয়ারে সিংহাসনের ব্যবস্থা আমি করলাম, সারা পৃথিবীর মানুষ দেখবে, সমস্ত নবীরা আপনাকে দেখবে, আপনি একটু চেয়ারে বসেন, আমি দেখতে চাই আপনাকে কত সুন্দর লাগে, দেখতে কতটা ভালো লাগে, এটা আমি দেখতে চাই, আপনি বসেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে রাজি আর খুশি করার জন্য আল্লাহর পয়গাম্বর সিংহাসনের ভিতরে বসবেন না, শুধুমাত্র হাত দিয়া সিংহাসনের ভিতরে ধরে রাখবেন। বলবে, আল্লাহ সিংহাসনের ভিতরে ধইরা আমি বুঝাইতে চাই এটা আমার সিংহাসন, আমি এখানে বসতে পারবো, এটা আমার অনুমতি আছে, কিন্তু আমি কেন বসি না? একটাই কারণ, আমি তো একবার দৌড়ে যাই পুলসিরাতের পাশে, আরেকবার দৌড়ে যাই মিজানের পাল্লার পাশে, আবার তো দৌড়ে যাই আমি আরশে মুআল্লার পাশে। কখনো আমি সিজদায় পড়ে থাকি, আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করব, এই জন্য আমি পুলসিরাতের, এই জন্য আমি সিংহাসনে বসে আরাম করার মতো সুযোগ আমার নাই, মন মানসিকতা আমার নাই, মনের ভিতরে একটা অস্থিরতা, একটা ব্যাকুলতা, আমার কোন উম্মত যেন তার আমলনামা হালকা হয়ে জাহান্নামে চলে গেল, কোন উম্মত যেন ওই পুলসিরাতের পুল পার হইতে গিয়ে জাহান্নামে চলে গেছে। এ রসুল এই পেরেশানি আর চিন্তা, রসুল তো সিংহাসন পর্যন্ত বসবে না। এতটা মায়ার নবী ছিলেন আপনার আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের বর্ণনা এসেছে এমন, আল্লাহর পয়গম্বর যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাবেন রসুল, ভালো করে বুঝেন, যেদিন রসুল দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুলের কাছে এসেছেন, জান কবজ করবেন। তবে জান কবজ করার আগে আল্লাহর পক্ষ থেকে আজরাইলকে বলা হয়েছে, আপনি আগে আমার নবীকে প্রস্তাব দেন, উনি কি কতদিন বাঁচতে চায়, এ ব্যাপারে আপনি প্রস্তাব দেন। উনি যদি বাঁচতে চায় তাহলে বাঁচতে পারবে, উনার হায়াত বাড়ায় দেওয়া হবে। আর যদি চান আমি আল্লাহর সাথে দিদার করবে, সাক্ষাৎ করবে, তাহলে সেটাই হবে, নবী যেটা বাইসা নেবেন ওইটাই হবে। এভাবে প্রস্তাব দেওয়া হলো। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, নবী আপনি যদি চান আল্লাহ আপনার হায়াত বাড়ায় দিবেন কিয়ামত পর্যন্ত, আর আপনি যদি চান আল্লাহর সাক্ষাৎ করবেন তাহলে আপনি আল্লাহর সাক্ষাতে যেতে পারেন। আল্লাহর নবী আজরাইলকে বলে, আজরাইল, আমার জানটা তুমি পরে কবজ করো, আমি তো আল্লাহর দিদার চাই, তবে আমি আল্লাহর কাছে একটা বিষয় আমি জানতে চাই, একটা বিষয় শুনতে চাই, আমার ভাই জিবরাইল কোথায়? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছুক্ষণ পরে আগমন করলেন। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরিল, আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ার থেকে তো আমি চলে যাব, কিন্তু আমি চলে যাওয়ার পরে আমার এই গুনাহগার উম্মতের রাখালগিরি কে করবে? এই গুনাহগার উম্মতগুলোকে বুকে জড়ায়া কে রাখবে? আমি চলে যাওয়ার পরে আমার এই গুনাহগার উম্মত কার কাছে আশ্রয় নেবে? আমার এই গুনাহগার উম্মতগুলোকে বুকে টেনে কে নেবে? আমার এই গুনাহগার উম্মতের আশ্রয়ের জায়গা কোথায় হবে? আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন আল্লাহর কাছে, যা বললেন, আল্লাহ, আপনার নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আপনার কাছে জানতে চেয়েছেন যে নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এই নবীর উম্মত কোথায় গিয়ে আশ্রয় নেবে, তাদের রাখালগিরি কে করবে, তাদেরকে বুকে জড়ায় কে রাখবে, তাদের হেফাজতের জিম্মাদারি কে নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন জিবরিলকে, যাও আমার নবীকে জানায় দাও, আমার নবী যেন কোনো চিন্তিত না হয়, দুঃখিত যেন না হয়, আমার নবী যেন কোনো পেরেশানির ভিতরে না থাকে। আমার নবী দুনিয়ার থেকে উঠে আসার পরে, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমি আল্লাহ আমার নবীর উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ স্বয়ং নিয়ে নিলাম। এই গুনাহগার উম্মতের দায়িত্ব আমার। এই জন্য আগে বললাম, আল্লাহর নবী মেরাজে যাওয়ার পরে আল্লাহকে বললেন, আল্লাহ, আপনার এক নাম আছে রহমান, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর এক নাম আছে রহমান, এই দুই রহমানের ভিতর দিয়ে গুনাহগার উম্মতগুলি জাহান্নামে যাবে, আমি রসুল এটা সহ্য করতে পারবো না। আপনি শুধু আমাকে শাফাআত করার হুকুম করবেন, শাফাআত করার অনুমতি দিবেন, আমি রসুল শাফাআত করব, আর আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে চলে যাবে।